আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হয়েছে। লেটেস্ট একটা ডিজাইন, লেটেস্ট কিছু কালেকশন, অসম্ভব সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। আর এই চমৎকার লেটেস্ট ড্রেসগুলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো। ফ্রেন্ডস, যারা নেবেন এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা এস এম এস করে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায়গুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো। অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। গরমের বেস্ট কোয়ালিটি, একেবারে চমৎকার আইটেম, চমৎকার ড্রেস। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে আমরা নামমাত্র দামে, একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, বিশাল ভিগ ধামাকা অফারে। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে। ফ্রেন্ডস, যারা এগুলো পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। তো কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিচ্ছি এই চমৎকার আইটেমগুলো। প্রথমে দেখাচ্ছি পেঁয়াজ কালারটা, দেখেন অসম্ভব সুন্দর। এ হচ্ছে কামিজ ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ ফ্রি সাইজ। আর চমৎকার একটা পাড় রয়েছে, একেবারে চমৎকার একটা পাড়। এটা যার যেখানে খুশি তিনি সেখানে এটা ইউজ করতে পারবেন। এতটা সুন্দর, এতটা চমৎকার, একেবারে পিওর সুতি। এ হচ্ছে কামিজ, লং হচ্ছে বাউন্ন ইঞ্চি লং। এটা এটা হচ্ছে পাজামাটা, আড়াই গজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার, অনেক চমৎকার। এ হচ্ছে ওড়নাটা, একটু ধরে দেখাচ্ছি ম্যাচিংটা যে কতটা সুন্দর, কতটা অসম্ভব কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন দেখাচ্ছি একটু ধরে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, চমৎকার কোয়ালিটি এবং চমৎকার ড্রেস। আর এই চমৎকার আইটেমগুলো আপনাকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সুপার ডুপার এবং বাম্পার কালেকশন এগুলো।
নেক্সট হচ্ছে আরেকটা কমলা কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ। কামিজটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। হচ্ছে কামিজ ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট। আর চমৎকার একটা পার্ট রয়েছে, এই পার্টটা আপনার যেখানে খুশি আপনি সেখানে ব্যবহার করতে পারবেন। কাপড়গুলো একেবারে সফট কাপড় এবং বেস্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজ, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যা যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা এস এম এস করে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার আইটেমগুলো। এ হচ্ছে ওনাটা, দেখেন অসম্ভব মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো শ্যামলা, ফর্সা, কালো, সবাইকে অসম্ভব সুন্দর লাগবে এবং বেস্ট লাগবে। এ হচ্ছে ওনাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দেখুন কত চমৎকার কালেকশন। এ হচ্ছে ম্যাচিংটা, টোটাল ম্যাচিংটা, এ হচ্ছে ম্যাচিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বেস্ট কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই চমৎকার আইটেমগুলো। এটা হচ্ছে আরেকটা পার্পল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ একেবারে চমৎকার আইটেম, চমৎকার কালেকশন। এগুলো গরমের বেস্ট কোয়ালিটি, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, একেবারে অসাম কালেকশন। এ হচ্ছে কামিজটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই চমৎকার একটা পার্ট রয়েছে, এই পার্টটা আপনি কামিজের যেখানে খুশি আপনি সেখানে এটা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এ হচ্ছে কামিজ, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে আড়াই বারো পাঁচ হাত নামাজি ওনা, একেবারে ওভার সাইজ এবং ফ্রি সাইজ। ফ্রেন্ডস, এগুলো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটটা আপনাদেরকে বলে দিব। সারা বাংলাদেশে এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে কামিজ, ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন অসম্ভব সুন্দর কালেকশন এবং বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অসম্ভব সুন্দর কালেকশন, সুন্দর ড্রেস এগুলো। এটা হচ্ছে একটা মিষ্টি কালার, জাস্ট ওয়াও, কালারগুলো কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এগুলো শ্যামলা, ফর্সা, কালো, সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার জন্য কামিজের সাইডে, যার যেখানে খুশি সেখানে দিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কামিজ, বাউন্ন ইঞ্চি লং, তিন গজ দেওয়া আছে, ওভারসাইজ কাপড় দেওয়া আছে। এগুলি হচ্ছে কামিজটা।
এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ। ওনারা দেখেন কত সুন্দর, কত সুন্দর, অসম্ভব সুন্দর কালেকশন এটা। এই হচ্ছে ওনাটা, একেবারে বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে ওনাটা, wow, just wow, just wow, excellent quality. এ হচ্ছে কামিজ, দেখেন wow, just wow, super quality, মাত্র পাঁচশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।